মিলন সঙ্কেত।।সত্যেন্দ্রনাথ দত্ত। তোমারই স্বপন সুখে জাগিয়া উঠি, কাঁচা মিঠে ঘুমটুকু পড়ে গো টুটি। মৃদু নিঃশ্বাসে যবে সমীর চলে, রশি উজ্জ্বল তারা আঁধারে জ্বলে। তোমারই স্বপন সুখে জাগিয়া উঠি, তোমারই জানালা তলে এসেছি ছুটি। চরণ কে কে যেন মোর আনে গো টানি, কে জানে কেমনে আমি আমি নে জানি। নিথর নিবিড় কালো নদীর পরে চলিতে চলিতে বায়ু মূর্ছি পড়ে, মেলায় চাপার বাস নিবিয়া আসে, ভাবের ভুবন যেন স্বপন দেশে। পাপিয়ার অনুযোগ ফুটিতে নারী, মরমে মরিয়া হায় গেল গো তারি। আমিও মরিয়া যাব এমনই করে, আদরিণী ও তোমার হৃদয় পরে। ও তৃণ শয়ন হতে তোলো আমারে, মরি গো মুরছি ডুবে যাই আঁধারে। পাণ্ডু অধরে আর নয়ন পাতে, বৃষ্টি কর গো প্রেম চুমার সাথে। কপোল হয়েছে হিম হায় গো প্রিয়া, দ্রুত তালে দুরু দুরু কাঁপিছে হিয়া। ধর গো চাপিয়া বুকে এসে গো ছুটি, তোমারই বুকের পরে যাক সে টুটি। মূল রচনা শেলি।